কিন্তু এতদিন ধরে Tipra Motha, I P F T ওরা এই দাবিটাকে আটকে রাখবার জন্য সমস্ত ধরনের রাজনীতি ষড়যন্ত্র করে, কখনো Tipraland, কখনো Greater Tipraland, Tipraland Greater Tipraland না হলে আমরা চাই চাই Greater Tipraland ছাড়া তিপ্রাসাদের কোনো ধরনের মুক্তি হবে না।
সিপিএম দলের উপজাতি সংগঠন তথা জিএমপির তরফ থেকে ব্যাপকভাবে পাহাড়ি জনপদে রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। সঙ্গে এডিসি সরকারের বিভিন্ন উন্নয়ন বিরোধী, জনস্বার্থ বিরোধী কাজের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন গড়ে উঠেছে। সিপিএম দলের তরফ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এডিসির বর্তমান প্রশাসন, সেই সঙ্গে রাজ্যের বর্তমান শাসক দল ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে ব্যাপক বিস্ফোরণ ঘটানো হয়েছে। উপজাতি গণমুক্তি পরিষদের পক্ষ থেকে পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি Tipra Motha দল এবং Tipra Motha দল সুপ্রিমো, সেই সঙ্গে Tipra Motha সুপ্রিমোর তথাকথিত Greater Tipraland নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সিপিএম দলের উপজাতি সংগঠন জিএমপির নেতৃত্বরা। Tipra Motha দল এবং Greater Tipraland নিয়ে কী মন্তব্য করেছেন শুনুন তাহলে।
এবং BJP I P F T রাজ্যে এখন Tipra Mothaও যুক্ত হয়েছে, এডিসিও তো Tipra Motha, সেখানে প্রশাসন চলছে। উভয় ক্ষেত্রে যে সীমাহীন দুর্নীতি চলছে, এই দুর্নীতি বন্ধ করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এগুলি ছিল আমাদের এই দাবি। এছাড়া হ্যাঁ এছাড়া একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল এটা পাস অতি অনবিলম্বে এটা পাস করতে হবে। কারণ এতদিন ধরে এই একশো পঁচিশতম বিল এটা প্রক্রিয়া চলছিল দুই হাজার সতেরো আঠারো থেকেই। এটা দুই হাজার কুড়ি সালে তার পার্লামেন্টে একশো পঁচিশতম বিল হিসাবে এটা লিপিবদ্ধ হয়েছে। কিন্তু এতদিন ধরে Tipra Motha, I P F T ওরা এই দাবিটাকে আটকে রাখবার জন্য সমস্ত ধরনের রাজনীতি ষড়যন্ত্র করে, কখনো Tipraland, কখনো Greater Tipraland, Tipraland Greater Tipraland না হলে আমরা চাই চাই Greater Tipraland ছাড়া তিপ্রাসাদের কোনো ধরনের মুক্তি হবে না। এই যে GMP যে করছে দাবি, বামফ্রন্ট সিপিআইএম যে যে দাবিটা করছে একশো পঁচিশতম, এগুলি দিয়ে তিপ্রাসাতে রাজ্যের উন্নয়ন হতে পারে না। কাজেই এটাকে ব্যতি রেখে Greater Tipraland-এর দাবি তুলে মানুষকে সাথে প্রতারণা করার পরও এখন নিজেরাই বাস্তব অবস্থার মধ্যে দাঁড়িয়ে বুঝতে পেরেছে যে না, Greater Tipraland নয়, Tipraland নয়, আসলে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল পাশের মধ্যে দিয়েই রাজ্যের উন্নয়ন তিপ্রাসাদের খানিকটা রিলিফ দেওয়া যেতে পারে। কাজে এখন তো কোনো ধরনের বাধা হওয়ার কথাই না। কাজে এখন Tipra Mothaও চাইছে, আমাদের দাবির সাথে সহমত পোষণ করছে, আইপিএফটিও সহমত পোষণ করছে। কাজেই এখন এই দাবিটা আটকে থাকবার কথা না। কাজে এতদিন হয়তো Tipra Motha তারা আটকে রাখবার চেষ্টা করেছিলেন বা আইপিএফটি তারা এটাকে বাধা তৈরি করবার চেষ্টা করেছিলেন এতদিন। এখন তো কোনো বাধার প্রাচীর নেই, এখন এই দাবিটা পূরণ হতেই পারে, দাবিটা বিল পাস হতেই পারে। কাজে আমরা চাইছি অবিলম্বে এটা পাস করতে হবে।